বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার পান্ডুয়ায়। ৪টি চারচাকা গাড়ি সহ ৭ জনকে গ্রেপ্তার করল পান্ডুয়া থানার পুলিশ। উদ্ধার নগদ টাকা। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ পান্ডুয়ার মন্ডলাই ২ নম্বর এলাকায় অভিযান চালায়। সেখানে ছোটলাল সাউ নামে এক ব্যক্তির গোডাউনের কথা জানতে পারে পুলিশ। সেই গোডাউনে অভিযান চালিয়ে প্রায় ১০৩ কেজি গাঁজা সহ ৭ জনকে গ্রেপ্তার করল পুলিশ। তাদের মধ্যে একজন মহিলাও রয়েছে। পাশাপাশি ওই গোডাউনের ভেতরে থাকা একটি গাড়ি ভেতর থেকে গাঁজা সহ ২,৯৯,৮০০ নগদ টাকা উদ্ধার করে পুলিশ। এই ঘটনার সহিত জড়িত ৪টি চারচাকা গাড়ি বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, পান্ডুয়া কালনা ১৩ নম্বর রোডের পাশে রয়েছে ছোট লাল সাউয়ের বিরাট গোডাউন। উপরের বেশ কিছু দোকান করা থাকলেও নিচে রয়েছে বিরাট গোডাউন, যার মধ্যে তৈরি হয়েছে একটু আধটু ঠাকুরঘর এবং ঠাকুর ঘরের পিছন থেকেই মাটির তলায় করা হয়েছে আরও একটি আন্ডার গোডাউন। পুলিশের অনুমান, এই গোডাউনের ভেতরেই রম রমিয়ে চলত গাঁজার কারবার। আজ এখানেই এই বিপুল পরিমাণে গাঁজা সহ সবকিছুর উদ্ধার করে হুগলি জেলা গ্রামীণ পুলিশের পান্ডুয়া থানার পুলিশ। হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান, উড়িষ্যা থেকে বিপুল পরিমাণ গাঁজা আসছিল চার চাকা গাড়ি করে। পুলিশ সূত্রে খবর পেয়ে ওই গোডাউনে অভিযান চালায়। গাড়িতে থাকা চালক সহ মোট ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ১০৩ কেজি গাঁজার মূল্য লক্ষাধিক টাকা। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে বেশিরভাগই উড়িষ্যার বাসিন্দা। ঘটনাস্থলে আসে পান্ডুয়ার বিডিও সেবন্তী বিশ্বাস, ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র, মগরা থানার আইসি দীপঙ্কর সরকার, পান্ডুয়া থানার ওসি পলাশচন্দ্র বিশ্বাস, সিআই মগরা সৌমেন বিশ্বাস। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সমস্ত ঘটনার ভিডিওগ্রাফি করা হয়। আগামীকাল অভিযুক্তদের চুঁচুড়া আদালতে পেশ করা হবে, পুলিশ সূত্রে জানা যায়।
কি আছে? টর্চ লাইট নেই হাতে আপনার?
লম্বা লম্বা করে দাও। আর বস্তাটা আলাদা ছেড়ে দাও, বস্তাটা ছেড়ে দাও। আর কই? নিয়ে আয়, পিছনে রাখছিস। রাখুন। না, মুখ ঢাকা দিতে হবে না।
একটু পিছিয়ে স্যার, আপনি।
মুখ ঢাকা নেবে?
হ্যাঁ, মুখ ঢাকা নেই।
এই, ওকে একটা রুমাল দাও। ঠিক আছে, এর মধ্যেই হবে, ছবি তুলে নাও। দাঁড়া, দেখ, আর কি দেখি? অত লাগবে না, তুই মুখ হাত। আরেকটা মাল কই? ওদের মধ্যে একটা ওকে দাঁড় করে না। যা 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 যা, দাঁড়া।
গাড়ি এই সবাই এগোবেন।
কি ধরলেন স্যার?
দেখুন, আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল যে উড়িষ্যা থেকে কিছু গাঁজা আমাদের এখানে, আমাদের ক্রাইম জোনের মধ্যে, মগরা পান্ডুয়ার মধ্যে কোথাও গিয়ে এসে ডেলিভার হবে। সেই মোতাবেক সোর্স ইনফরমেশনটাকে আমরা সেটাকে ট্রাই করি এবং আমরা দেখি যে দুটো গাড়ি অলরেডি আসছে, সেটা আমরা খবর পাই। আমরা চেজ করি। এই আমাদের এই যে টোটাল চেজটাতে, টোটাল এই যে ব্যাপারটা ছিল, আমরা দেখি যে আমরা খবর পাই, ইনফরমেশন পাই। এই ইনফরমেশনটাতে আমাদের সাথে আইসি মগরা, সিআই মগরা, আমি ছিলাম, আমার ওসি পান্ডুয়া আছে এবং অন্যান্য বহু অফিসার অ্যান্ড আদার সবাই জড়িত ছিলাম। লাস্টলি আমরা যখন ইনফরমেশনের উপর বেস করে আমরা এখানে পৌঁছাই, এখানে পৌঁছে আমরা আন্ডার ভিডিওগ্রাফি যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর মেনটেন করে আমরা গাড়িগুলোকে ডিটেন করি। অ্যান্ড ডিটেন করার পর টোটাল প্রসিডিওর অনুযায়ী আমরা in presence of executive magistrate আমরা টোটাল যে সিজার প্রসিডিওর আছে সেটা কমপ্লিট করি। এবং এই টোটাল প্রসিডিওরে আমরা প্রায় 103 কিলোর মতো আমরা গাঁজা সিজ করেছি, প্রায় 2,99,000 মতো টাকা আমরা সিজ করেছি, চারটে ফোর হুইলার গাড়ি আমরা সিজ করেছি। আর আমরা টোটাল এখনো পর্যন্ত আমরা 6 প্লাস 1, 7, সাতজন পার্সনকে আমরা অ্যারেস্ট করেছি। এটা একটা গুড, বড় সাফল্য আমরা বলতে পারি, এটা আমাদের একটা গুড অ্যাচিভমেন্ট। Thank you.
আর বলছি স্যার, এই যে গাড়িগুলো আসছিল, মানে কিভাবে ট্রেস করলেন যে?
দেখুন, সোর্স ইনফরমেশন ছিল, সেই সোর্স ইনফরমেশনটাকে আমরা ওয়ার্কআউট করেছি। সেই ওয়ার্কআউট করার পর আমরা যে প্রসিডিওর ছিল সেটাকে অ্যাপ্লাই করে আমরা এটা সাফল্যটা অর্জন করেছি।
আর এটা কি, এই ব্যবসাটা কে করতো স্যার?
এটা দেখুন, এটা ইনভেস্টিগেশনের একটা পার্ট আছে। যাদের কাছ থেকে, যাদের এক্সক্লুসিভ পজেশন আমরা পেয়েছি, এখন তারাই করতো এবং তাদের কাছ থেকেই আমরা পেয়েছি, একদম প্রপার প্রসেস মেনটেন করে। বাকি যে সমস্ত আঙ্গিকগুলো আছে সেগুলো আমরা খতিয়ে দেখছি, যেমনভাবে সামনে ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে সেটাকে আমরা সেভাবে প্রসিড করবো।
আর বলছি স্যার, এখানে একটা গোডাউন দেখতে পেলাম, এই গোডাউনের ভেতরেই কি এই?
গোডাউনের ভিতরে গাড়ি ছিল, গাড়ির ভিতরে আমরা মালগুলো পেয়েছি।
স্যার, কিছু গাড়ি দিলাম তো উড়িষ্যার নাম্বারেরও গাড়ি আছে, বাইরে থেকে এগুলো এসছে?
হ্যাঁ, উড়িষ্যা থেকেই মালগুলো এসেছিল সম্ভবত, এবং ওই গাড়ির নাম্বার প্লেট যেটা ছিল, দুটো গাড়ির নাম্বার প্লেট উড়িষ্যার আছে।
আর বলছি স্যার, যাদেরকে গ্রেপ্তার করছেন তাদের মধ্যে কেউ কি উড়িষ্যার কোনো বাসিন্দা রয়েছে?
হ্যাঁ, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যেও আমরা এই মুহূর্তে ডিটেন করছি, তাদের উড়িষ্যার বাসিন্দাও আছে।
স্যার, এই সবাই না কয়েকজনা?
এটা ডিটেলস আপনাকে আমি পরে দেবো এবং কালকে আমরা কোর্টে প্রোডাকশন করব, আপনারা ডেফিনেটলি সমস্ত তথ্য পেয়ে যাবেন, একদিনে সমস্ত কিছু চাইবেন।
স্যার, যতটা পাওয়া যাচ্ছে আনুমানিক বাজার মূল্য কিরকম হতে পারে?
আনুমানিক বাজার মূল্য ধরে রাখুন প্রায় 5-6 লাখ টাকা তো হবেই।
আর বলছি স্যার, এই টাকাটা কি গাড়ির মধ্যে থেকেই পাওয়া গেছে যে?
হ্যাঁ, সমস্ত কিছু প্রসিডিওর মেনটেন করে আসামিদের এক্সক্লুসিভ পজেশন থেকে সমস্ত সিজার আইটেম আমরা সিজ করেছি।
বলার তো স্যার কিছু নেই, একটা প্রসিডিওর ছিল, পুরো জিনিসটা ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে করতে হয় এবং পুলিশের অথরিটি ছিলেন, ডিএসপি সাহেব ছিলেন এখানে, আমাদের পান্ডুয়া থানার বড়বাবুও ছিলেন, সিআই সাহেব ছিলেন, উদ্ধার করেছেন। এখন বাকি প্রসেস ইত্যাদি যা আছে সেগুলো হবে।
না, কতটা কি উদ্ধার করলো গাড়ি?
সেটা আপনারা পুলিশের থেকে ডিটেলসটা নিয়ে নিতে পারবেন। কিছু টাকা এবং একটা কোয়ান্টিফাইবল অ্যামাউন্ট অফ মারিজুয়ানা উদ্ধার হয়েছে।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HOOGHLY TIMES.
আর কি দেখি অত লাগবে না।